তো এখন রাত আড়াইটে বাজে, আর আমার চোখে ঘুম নেই, আর বর ঘুমাচ্ছে। একটু আগে মানে একটার সময় আমাদের উপর থেকে একটা বিশাল বড় একটা ঝড় গেল বলতে পারো। বিশাল একটা পরিস্থিতির সামনে হলাম আমরা। তো জানি না তোমরা বিশ্বাস করবে কি করবে না ব্যাপারটা। তো আমি একদম ঘুমাতে পারছি না, আমার ঘুমই আসছে না একদম। আমি এতক্ষণ ধরে সেই একটা থেকে এই এখন আমরা আড়াইটে বাজে, এই দুটোর সময় শুয়েছি, তো আড়াইটে বাজে, আধ ঘন্টা ধরে আমি বসেই আছি চুপ করে, আর আমার বর ঘুমিয়ে পড়েছে। তো আমার বর নাক ডাকছে, নাক ডাকছে, আওয়াজ হচ্ছে। মশারির ভেতর থেকে আমি কথা বলছি, আর বাইরে বেরোলাম না, মানে বাইরে যে বেরোবো আমার সেই পরিস্থিতি নেই এখন। বাইরে বেরিয়ে ওই ঘরে গিয়ে যে কথা বলবো সেই পরিস্থিতিটা নেই আমার এখন। তো সাড়ে বারোটার দিকে, সাড়ে বারোটা পৌনে একটার সময়, হ্যাঁ পৌনে একটার সময় আমার বর একটা দাদার বাড়িতে গেছিলো। তো দাদার বাড়ির থেকে বাড়ি আসছিলো। তো আমাদের এখানে মানে বাড়ির পেছনে মনসাতলা রয়েছে, তো এই মনসাতলার ওখান থেকে আসছিলো। তো ওখানে আমার একটা বসার জায়গা রয়েছে। তো আমার বর ওখানে বিকালবেলা সন্ধ্যেবেলা করে বসে আমার সব বন্ধুরা মিলে বসে গল্প করে। মনসাতলাতে একটা মাচা করা রয়েছে, তো ওই মাচার ওখানে বসে গল্প করে। আর আমার বর খুব মনসা মা মানে মনসা ঠাকুরকে মানে খুব প্রচণ্ড, তো ওখানে পুজো দেয়। আজকে জানি না কি হয়ে গেল হঠাৎ করে, মানে আমি বলছি যে আমার গায়ে কাঁটা দিচ্ছে, আজকে কী হয়ে গেল হঠাৎ করে, কি মন হলো, মনসাতলায় বসেছিল, একটুখানি মনসাতলায় বসেছিল, মনসাতলায় বসে ওর নাকি ঘুম পেয়ে গেছিলো, তো ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে পড়েছিল মানে একটুখানি বসেছিল, ওর ঘুম পেয়ে গেছিলো। তো আজকে যেটা ঘটলো আমাদের সাথে, একটা অলৌকিক ব্যাপার, অলৌকিক ঘটনা ঘটেছে। আর আমার যে আমরা যে কী পরিস্থিতির মধ্যে দিয়ে গেলাম একটু আগে। আজকে আমার ভিডিও মানে রাত্রে প্র্যাঙ্ক ভিডিও করার কথা ছিল, তো আমার বরকে বলেছিলাম যে তুমি তো বাড়িতে আছো, কালকে তো চলে যাবে, তো আজকে আমাকে একটুখানি ক্যামেরাটা ধরে দিও, আমি রাত্রে প্র্যাঙ্ক ভিডিও করব। তো সেই জন্যে আমি ভেবেছিলাম যে একটা ভূত সেজে একটা প্রাঙ্ক ভিডিও করব, এটাই ভেবেছিলাম, ভেবে বলে রেখেছিলাম আমার বরকে যে তুমি ক্যামেরা ধরে দেবে, তুমি তো কালকে চলে যাবে, তো আজকে রাত্রে এই ভিডিও শ্যুটটা করব, ঠিক আছে। তো আমার বর বাড়ি এলো পৌনে একটার সময়। তো ও তো প্রথমে রাস্তা ওই মনসাতলার ওখান থেকে আসছিলো, তো মনসা বাকি নাক ডাকছে, তো মনসাতলার ওখান থেকে আসছিলো, মনসাতলার ওখান থেকে আসতে গিয়ে রাস্তা ভুলে গেছিলো, ও চিনতে পারছিল না কোন রাস্তা দিয়ে আসবে, ও পুরো রাস্তা গুলিয়ে ফেলেছিল। তো যাই হোক বাড়ি আসলো, এসে সাইকেলটা রাখলো। আমাকে বলছে কি তুমি প্রাঙ্ক তুমি ভিডিও করবে বলছিলে না? আমি বলছি হ্যাঁ। বলছে চলো তোমাকে আজকে অরিজিনাল জিনিস দেখাবো। আমি বলছি অরিজিনাল কী দেখাবে? বলছে চলো না অরিজিনাল দেখাবো, তুমি তো ফলস ভিডিও করবে বলছিলে, প্র্যাঙ্ক ভিডিও করবো ভেবেছিলাম আমি, যে হচ্ছে নুপুর পরে রাস্তায় হাঁটবো, এইসব ভেবে একটা প্র্যাঙ্ক ভিডিও করবো ভেবেছিলাম। তো আজকে যা ঘটে গেল, তারপরে আমার মনে হয় না আমি কোনোদিনও প্র্যাঙ্ক ভিডিও এরকম রাত্রিবেলা করতে পারবো। তো যাই হোক আমার বর বললো যে চলো তোমাকে আজকে একটা অরিজিনাল অরিজিনাল জিনিস দেখাবো। আমি বলছি কী? বলছি চলো না, তুমি এমনি ভিডিও প্র্যাঙ্ক ভিডিও করবে বলছিলে, তোমার প্র্যাঙ্ক করতে হবে না, তুমি অরিজিনাল করবে। আমি বলছি তাহলে কি আমি ক্যামেরাটা নিয়ে যাব, ক্যামেরা করতে পারবো? বলছে ক্যামেরায় আসলে তো তুমি ক্যামেরা করবে। তো আমি বললাম কেন ক্যামেরায় আসবে না? বলছি কী দেখাবে? আমি বলছি তুমি কী দেখাবে? বলছে চলো না তোমাকে দেখাবো আজকে, আমি অনেকবার দেখেছি, আজকে তোমাকে দেখাবো বললো। তো আমি আমার তো গায়ে কাটা দিচ্ছিলো, আমি যাবো না কিছুতে। তোমাকে বলছে চলো চলো, আমাকে জোর করে নিয়ে গেল। তো মনসাতলায় গিয়ে আমাকে বলছে, মনসাতলার পুরো ভেতরটাতে না, গলিটার সামনে, কালকে তোমাদেরকে আমি দেখাবো মনসা মন্দিরটা। মনসাতলায় গিয়ে মনসাতলার একটু আগে গিয়ে আমাকে বলছে এখানে চুপ করে দাঁড়িয়ে থাকো। তো আমার তো ভয়তে আমি তো আমার বরকে হাত চেপে ধরে দাঁড়িয়ে রয়েছি। তো আমাকে বলছে এখানে চুপ করে দাঁড়িয়ে থাকো, দেখবে আওয়াজ পাবে, মানে মা মনসা হাঁটবে, হেঁটে যাবে, ও হাঁটা চলা করবে, তুমি দেখতে পাবে, আওয়াজ পাবে। তো আমি তো চুপ করে দাঁড়িয়ে রয়েছি, আমি আর ও দুজনে মিলে চুপ করে দাঁড়িয়ে রয়েছি কিছুক্ষণ ধরে। তো ফোনটা হাতে রয়েছে, আমি ক্যামেরা করছি না, আমার ভয় লাগছিলো খুব, তো আমি ক্যামেরা করছিলাম না। আস্তে আস্তে পাঁচ মিনিট হলো, দশ মিনিট হলো, দশ মিনিট পরে আমার ওর দুজনেরই গা পুরো ভার হয়ে গেল। না আমারও গা ভার হয়ে গেল, ওরও পুরো গা ভার হয়ে গেল। দিয়ে ও তো পুরো শক্ত হয়ে গেছে। ও আমাকে বলছে কি অনিতা তাড়াতাড়ি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমার গা শক্ত হয়ে গেছে। আমি তো ওকে টেনে আনতে পারছি না, ওর গা এত শক্ত হয়ে গেছে, পুরো কাঠের মতন হয়ে গেছে।
তো যাই হোক, আমার নিজেরও গা ভার হয়ে গেছে, ওরও গা শক্ত হয়ে গেছে পুরো। তো আমি যেহেতু আমি এরকম করে গা মা ঝাড়া মেরে যা ওকে ওকে টানতে টানতে নিয়ে আসলাম। মানে আমি টানতে টানতে যখন নিয়ে আসছি ওকে, তখন আমার গা পুরো ভার, কিন্তু তবুও আমি মনে মনের জোরে ওকে আমি টানতে টানতে নিয়ে আসছি। ওর গা পুরো শক্ত কাঠ হয়ে গেছে। তো নিয়ে এসে আমাদের বাড়ির সামনে কলপাটের ওখানে দাঁড়িয়ে আমি বললাম যে তুমি গা ঝাড়া মারো, আমিও গা ঝাড়া মারছি। তো আমিও গা ঝাড়া মারলাম, আমি গা ঝাড়া মারলাম, মাথা ঝাড়া দিলাম। তো আমারটা একটু, আমার গাটা একটু হালকা ঝাড়া ইয়ে হলো, হালকা হলো, কিন্তু ওরটা হয়নি। ও হচ্ছে কীরকম করছিল, মানে বলছে আমার গা জ্বালা করছে, আমার গা জ্যাকেট ম্যাকেট সব খুলে দিল, খুলে দিয়ে কীরকম করছিল। দিয়ে আমাকে বলছে, আমাকে ডাকছে ওখানে, আমাকে ডাকছে। দিয়ে আমাকে বলছে তুমি পুজো করো না কেন ওখানে, তুমি পুজো দাও না কেন ওখানে, তোমাকে বলেছিলাম পুজো দিতে, দাও না কেন? আমি বলছি যে আমি পুজো দেবো, ওখানে তো জঙ্গল, ওখানে তো আমার যেতে ভয় লাগে, জঙ্গল রয়েছে বলে। বলছে আমি কেটে দেবো, আমি পরিষ্কার করে দেবো, তুমি পুজো দিয়ে দেবে কালকে থেকে ওখানে, সকাল বিকাল দুবেলা পুজো দেবে। আমি বলছি ঠিক আছে দেবো। আমাকে বলছে তুমি শীতলা মন্দিরে পুজো দাও না কেন? আমি বলছি শীতলা মন্দিরে তো আমি পুজো দিই, এই কিছুদিন অসুবিধার জন্য আমি দিচ্ছি না। বলছে না তুমি দু তিন দিন দাওনি পুজো, আমি জানি তুমি দু তিন দিন দাওনি পুজো। আমি বলছি তুমি কী করে জানলে? বলছে আমি জানি তুমি দু তিন দিন দাওনি পুজো, তুমি যাওনি পুজো দিতে, এরম বলছে। আমি বলছি তুমি চলো, গায়ে জল, তোমাকে চোখে মুখে জল দিয়ে দিচ্ছি। আমি চোখে মুখে জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দিচ্ছি, তাও ওর গা জ্বালা করছে, বলছে আমার প্রচণ্ড গা জ্বালা করছে, আমার মা গাটা জ্বালা করছে, আমার ভুলভাল বকছে, বলছে। তারপরে কী হয়েছে মার কাছে গিয়ে? হুম, মায়ের কাছে দুজন গেছিলো, দিয়ে
ভুলে গেছি।
তুমি মাকে দেখলে আজকে? হুম,
তুই কালকে থেকে পুজো দিবি মাকে।
হ্যাঁ মাকে পুজো দেবো তো। তুমি দেখলে?
তুই কালকে থেকে পুজো দিবি মাকে।
হুম, ঠিক আছে।
কালকে থেকে ওখানে কেউ আড্ডা মারবে না ওখানে।
হুম, ওখানে তো জঙ্গল, জঙ্গল পরিষ্কার না করলে আমি কী করে যাবো ওখানে?
পরিষ্কার হয়ে যাবে, কেউ যাবে না কালকে থেকে।
হুম, তোমার গরম লাগছে?
হুম।
মাকে দেখলে তুমি? হুম, তো তোমার গা ভার হয়ে গেছিলো। ওই ওখানে গাছ কেটে দিল, মনসাতলায় গাছ কেটে দিল, মা রেগে গেছে, মনসাতলায় গাছ কেটে দিল, মা কিন্তু রেগে রয়েছে এরম বলছে। আমাকে বলছে কালকে পুজো, তোমরা তো শুনলে ভিডিওতে, বললো যে কালকে দিয়ে পুজো দেবে মনসাতলায়, আমি পরিষ্কার করে দেবো জঙ্গল বললো। তো অনেকক্ষণ ধরে ওর গা জ্বালা জ্বালা করছিলো অনেকক্ষণ ধরে, আর ওকে আমি ধরে রাখতে পারছি না, এত ওর গা জ্বালা করছে। ও আমাকে, আমি জল দিচ্ছি, ওর চোখে মুখে জল দিচ্ছি, ও বলছে গরম জল কেন দিচ্ছ, গরম জল কেন দিচ্ছ, আমাকে ঠান্ডা জল দাও, ফ্রিজের জল দাও আমাকে, এরম বলছে। তো আমি বলছি, তারপরে আমি দু তিনবার জল দিয়েছি ওকে, জলের বোতলে জল দিয়েছি, তাও ভুলভাল বকছিল। বলছে আমার গা জ্বালা করছে, আমাকে গরম জল দিচ্ছ কেন, আমার ঠান্ডা জল দাও, ঠান্ডা জল দাও, ফ্রিজের জল দাও, এরকম করছে। তারপরে কিছুক্ষণ পর পরই বলছে আমাকে ডাকছে ওখানে, আমাকে ওখানে ডাকছে, যেতে হবে। ও আরেকটা কথা বলছে, বলছে আমি ঘুমিয়ে পড়েছিলাম ওখানে, একজন সেজে গুজে অনেক রকমের রঙিন সাজগোজ করে একজন এসেছিলো। আমি বলছি কে, ছেলে না মেয়ে? বলছে ছেলে। আমি বলছি ছেলে কে এসেছিলো? বলছে জানি না, আমার ওখানে আমি ওখানে আমাকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে আমাকে এসে আমার পাশে বসেছিল, আমি পুরো বুঝতে পারছি আমার পাশে। আমি যখন ঘুমটা ভাঙলো, মানে ও একটুখানি গিয়ে ওখানে বসেছিলো, ওর ঘুম পেয়ে গেছিলো। তো ওখানে এমনি বসে, এমনি বিড়ি সিগারেট ফিগারেট খাওয়ার জন্য বসেছিল। বা বললো একটা রঙিন রঙিন জামা কাপড় পরে, যে তার গায়ে অনেক কিছু ছিল, তো পরে এসছিলো, এসে আমার পাশে বসেছিল। তো মানে ও যে ওর গা তখন থেকেই ওর ইয়ে হয়ে গেছে, কিন্তু ও যে বুঝতেই পারছে না ওর কী হচ্ছে না হচ্ছে, ও কিছু বুঝতে পারছে না, ও বলতেই পারছে না কী হয়েছে না হয়েছে। ও বাড়ি এসে যে আমাকে ডেকে নিয়ে গেছে, ডেকে নিয়ে গেছে, তারপরে ওকে যে আমি নিয়ে এসেছি, শক্ত হয়ে গেছে ও, ওগুলো ওর কিচ্ছু মনে নেই। তো আমি এখন ওকে ভিডিওতে দেখালাম যে এই দেখো, ও বিশ্বাসই করছে না যে ও আমাকে ডেকে নিয়ে গেছিলো। বলছে না হতেই পারে না, আমি তোমাকে কেন ডেকে নিয়ে যাবো রাত্রিবেলা, এরম বলছে। বলছে আমি তোমাকে কেন ডেকে নিয়ে যাবো রাত্রিবেলা, আমার মাথা খারাপ আছে যে আমি তোমাকে ডেকে নিয়ে যাবো এত রাত্রে? আমি বলছি তুমি আমাকে ডেকে নিয়ে গেছো, তুমি সাইকেল রাখলে, রেখে বললে যে চলো তোমাকে একটা জিনিস দেখাবো। বলছে না আমি ডেকে নিয়ে যাইনি। ওর মনেই নেই ও আমাকে ডেকে নিয়ে গেছে, মানে ও পুরো একদম ওর কী যে হয়ে গেছিলো ওর আমি বুঝতেই পারছি না আমি। তো যাই হোক, মা মনসা মন্দিরে খুব জাগ্রত, ওই মানে গাছ, ওখানে মনসা গাছ আছে, তো ওই মনসা গাছটা খুব জাগ্রত। তো আমার বর যখনই আসে ওখানে বসে থাকে, তো বসে ওখানে পুজো টুজো মাঝে মাঝে দিয়ে দেয়। তো আমাকে বললো কালকে পুজো দিতে, তো আমি বললাম ঠিক আছে, কালকে জঙ্গল পরিষ্কার করে দিয়ে আমি পুজো দিয়ে দেবো। তো দেখি কালকে সকালে যদি ও জঙ্গল পরিষ্কার করে দেয় তো আমি কালকে পুজোটা দিয়ে দেবো। আমি আজকে ভিডিও করবো ভেবেছিলাম, প্র্যাঙ্ক ভিডিও রাত্রিবেলা, কিন্তু করতেই পারলাম না। মানে এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে গেলাম আমরা দুজনে, আমারও গা ভার হয়ে গেছিলো, আমিও হাঁটতে পারছিলাম না, কিন্তু আমি মনের জোরে ওকে টেনে টেনে নিয়ে এসেছি। ওর গা পুরো শক্ত হয়ে গেছিলো, আর সেই ও কীরকম যেন ঘাড় মার শক্ত হয়ে গেছে ওর। শুধু জল দিয়ে যাচ্ছে, আমি মাথায় জল দিচ্ছি, চোখে মুখে জল দিচ্ছি, আর ও শুধু বলছে আমাকে গরম জল কেন দিচ্ছ, আমার গায়ে জ্বালা করছে, গরম জল কেন দিচ্ছ, আমাকে গায়ে জ্বালা, আমাকে ঠান্ডা জল দাও, আমাকে ফ্রিজের জল দাও, এরকম বলছে শুধু। তো যাই হোক, গঙ্গা জল টল দিয়েছি মাথায়, মাথায় গঙ্গা জল দিয়েছি, ওর মনেই নেই কিছু। ও আবার বলছে যখন ওর জ্ঞান এসছে, গঙ্গা জলটা দেওয়ার কিছুক্ষণ পরেই ওর জ্ঞান এসছে, তখন ও বলছে আমার মাথা ভিজা কেন, আমার গায়ে ভিজা কেন? আমি তো ওকে মাঝে মাঝে জল দিই, ওর গা জ্বালা করছিলো বলে ওই জল দিচ্ছিলাম, আমি মাথায় গায়ে জল দিচ্ছিলাম। তো মাঝে মাঝে বলছে আমার একটু আগে যখন মানে ঘুমালো, ঘুমানোর আগে বলছিল আমার মাথায় জল কেন। তো চলো এই যে ঘুমাচ্ছে, নাক ডাকছে, ও তো শান্তিতে ঘুমাচ্ছে, আমার ঘুম আসছে না শান্তিতে। মানে একটা জিনিস ঘটে গেল, শান্তিতে ঘুমাবো কী করে, আমার তো ঘুমই আসছে না, আমার ঘুম পুরো কেটে গেছে। তিনটে বাজে এখন, আড়াইটে থেকে তিনটে অবধি তোমাদের সাথে কথা বললাম, রাত তিনটে। তো বন্ধুরা ভেবেছিলাম কালকে রাত্রে ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু ভাবলাম যে না, আগে তোমাদেরকে জায়গাটা দেখাই। এখন আমি পুজো দিতে এসেছি, তো এই জন্য আবার ভিডিওটা করলাম। জানি ভিডিওটা বড় হয়ে যাবে, কিন্তু অনেকেই আছো বিশ্বাস করবে না, অনেকে আছো বিশ্বাস করবে, তো ওই জন্য ভাবলাম যে একবার তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দিই। তো আমি এসেছি এখানে এখন পুজো দিতে। আর এই যে এখানে মাচা করা রয়েছে, তো এখানে আমার বড়রা সব বসে গল্প করে বন্ধুরা মিলে। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি পুরো মনসা তলাটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো এই যে তো এই যে তো এই যে এসে দেখছি গাছ অনেকটা কেটে দিয়েছে, কে ডালগুলো ছেঁটে দিয়েছে। তো ওইটাই আমার বর রাত্রিবেলা কালকে বলছিল, এক কথা বলে যাচ্ছিলো বারবার যে কে গাছ কেটে দিয়েছে, কে গাছ কেটে দিয়েছে, মা রেগে রয়েছে, মা রেগে রয়েছে, এরকম বলে যাচ্ছে। তো এখন এসে দেখছি হ্যাঁ সত্যি গাছ কেটে দিয়েছে কে। তো আমি চাইলে সিনগুলো যেগুলো আমার বর বলছিল এগুলো ভিডিও করতে পারতাম, কিন্তু আমি তখন করিনি, কারণ আমি মনে করেছি যে আমার বরকে আগে সুস্থ করাটা আমার আগে দরকার। তো ওই জন্যই আমি ভিডিও করাটা আগে প্রয়োজন মনে করিনি, কিন্তু তোমাদের সাথে কথাগুলো শেয়ার করলাম, কারণ যেটা আমার সাথে আমাদের দুজনের সাথে হয়েছে সেটা আমি মনে করলাম যে সবাইকে জানানো দরকার। তো আমাদের এই মনসাতলাটাও খুব জাগ্রত, সত্যি এখানে মা মনসা থাকে। এতদিন সবার মুখে শুনেছি, বিশ্বাস হয়নি, এবার নিজের চোখে দেখলাম। তো যেটা নিজের চোখে দেখব সেটাই তো বিশ্বাস করব না। তো আমার বর অনেকবারই দেখেছে কিন্তু আমাকে বলেনি, কালকে ও আমাকে সত্যি কথাটা বলল। আর আমি তো একা থাকি বাড়িতে, তো আমি আমি যাতে ভয় না পাই ওই জন্য বলিনি, কিন্তু কালকে যেটা ওর সঙ্গে হয়েছে তো সেটাতে আমার সত্যি বিশ্বাস হয়ে গেছে যে মা সত্যি এখানে আছে। এবার থেকে চেষ্টা করব রোজ যাতে পুজো দিয়ে যেতে পারি আর এই জায়গাটা যাতে পরিষ্কার রাখতে পারি। আসলে এখানে জঙ্গলের ভেতরে তো কেউ পুজো দিতে আসে না, তো ওই জন্যেই এতটা নোংরা। তো এইবার থেকে ভাবছি এই দায়িত্বটা আমি নেবো, এখানে পরিষ্কার করে প্রতিদিন পুজো দিয়ে যাব। আমার শ্বশুরমশাইয়ের যে বাবা ছিলেন, মানে দাদু ছিলেন, তো ওই দাদু এই মা মনসার খুব ভক্ত ছিলেন। এই যে পেছনে যে বড় পাঁচিল দেওয়া বাড়িটা, ওইটাই আমার শ্বশুরমশাইয়ের বাড়ি। তো ওই দাদু এখানে পুজো করতেন। আর এবার থেকে আমিও মানে ভাবছি রোজ পুজো দিতে আসবো। তো এই যে মাকে পুরো পরিষ্কার করে ধুয়ে দিলাম, মায়ের ফটোতে নোংরা হয়েছিল অনেকটা, পরিষ্কার করে ধুয়ে পুজো দিয়ে দিলাম মাকে বাতাসা দিয়ে। তো চলো বাড়ি যাবো এখন, চলো। ও আর একটা জিনিস যেটা তোমাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে এই যে আমার বর সকালবেলা এগুলো সব পরিষ্কার করলো, ছেটে ছেটে এই জায়গাগুলো পরিষ্কার করলো, এই জায়গাটা জঙ্গল ছিল পুরো, তো পরিষ্কার করলো। আর আমরা এইখানটাতে দাঁড়িয়েছিলাম কালকে রাত্রিবেলা, এই যে পেয়ারা গাছটার তলায় এইখানটাতে দাঁড়িয়েছিলাম। এইখানটা দাঁড়িয়েই আমাদের গা ভার হয়ে গেছিলো, এই যে এইখান থেকে আমরা দেখছিলাম। তো এইখানে দাঁড়িয়ে আমারও গা ভার হয়ে গেছিলো, আমার বরেরও গা ভার হয়ে গেছিলো। তো আমার অল্প হয়েছিল, আমার বরের বেশি হয়েছিল।
তো জায়গাটা খুব জাগ্রত। আমি মানে আসবো পুজো দিতে আসবো ভাবি, কিন্তু কী বলতো এইদিকে জঙ্গল টাইপের তো, ওই জন্য আসতে ভয় লাগে, ওই জন্য আসি না। তো এবার থেকে আসবো সাহস করে পুজো দিতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
দাঁড়া, ওখানে ঝুড়িটা দাও তো, খালি ঝুড়িটা রাখা আছে, দাও খালি ঝুড়িটা, ওই তো ওই দাও।
কোথায় এইটা? তো আমার বর এখন রান্না করছে শুটকি মাছের চচ্চড়ি। মশলা এগুলো ধুয়ে নিয়ে আসো।
দিয়ে নে।
এদিকে সবজি বসিয়ে দিয়েছে, আর আমি চালটা ধুয়ে এদিকে বস ইয়ে করেছিলাম ভাতটা। চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি।